নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো মিথুন রাশি। এবং আপনারা জানেন এই পর্বের সিরিজে আমরা আলোচনা করছি মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের পাঁচটি বাধা নিয়ে, যে পাঁচটি বাধা আপনাকে সময়ে অসময়ে অত্যন্তভাবেই যন্ত্রণা দিচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমানে এই পাঁচটি বাধা প্রচণ্ড পরিমাণে সমস্যা ক্রিয়েট করছে স্বাভাবিক জীবনচক্রকে কন্টিনিউ করার ক্ষেত্রে। চলুন সেই পাঁচটি বাধা নিয়ে আলোচনা করা যাক, চলুন সেই পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করা যাক এবং এটি জানার চেষ্টা করা যাক যে এই পাঁচটি বাধা থেকে কবে হবে আপনার মুক্তি। চলুন আলোচনা করি। প্রথমত মিথুন রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে বর্তমান যে সিচুয়েশন আছে, সব থেকে উল্লেখযোগ্য বাধা হচ্ছে তাদের মানসিক চাপ। ছোটখাটো বিষয় নিয়ে দেখবেন স্ট্রেস বাড়ছে, ছোটখাটো বিষয় নিয়ে যন্ত্রণা বাড়ছে। আগে যেভাবে পথ চলতেন, আজকে গিয়ে পথ চলার যে ভাইবসটা সেটা অনেকটাই পরিবর্তিত হয়েছে। চেষ্টা করছেন যে পথ চলার ধরনটা চেঞ্জ করার, কিন্তু পারছেন না। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা বারবার অ্যাংজাইটিতে ভুগছেন, গিলটি ফিল হচ্ছে যাদের বারবার, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু স্ট্রং। গিলটি ফিল করার কোনো দরকার নেই। হ্যাঁ, এটা ঠিক অনেক রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে জীবনচক্রে যেতে হচ্ছে, বারবার বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে। তবে এটাও তো ঠিক, সেই স্ট্রেস থেকে, সেই যন্ত্রণা থেকে আপনারা অনেকটাই রিলিফ পাবেন এই বছরই। বেসিক্যালি রাশির অধিপতির প্লেসমেন্ট বারবার পরিবর্তিত হওয়া এই বছরে অন্তত মিথুনের জন্য খুব চিন্তার। তবে আমি মনে করি সেকেন্ড হাফ, নেক্সট 3-4 মাসের মধ্যে অনেকটাই মাইন্ডটা কন্ট্রোলে চলে আসবে এবং এখন যে ভ্রান্তিমূলক বিষয়বস্তুগুলো বারবার ভাবছেন যে না, আপনি রিগ্রেট ফিল করছেন, আপনি কিছু ভুল করে ফেলেছেন, সেই জায়গা থেকে অন্ততপক্ষে কিছুটা হলেও রিল্যাক্সেশন আপনাদের জীবনচক্রে কিন্তু চলে আসবে। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের আমরা প্রথম বাধার মধ্যে মানসিক চাপটা বেশি দেখছি, প্রথম বাধার মধ্যে মেন্টালি টেনশনের জায়গাটা বেশি দেখছি, এবং এই যে চিন্তা, এই যে দুর্ভাবনা, এই যে দুশ্চিন্তা, সেই বিষয়টি যেন কোনো না কোনোভাবে আপনাদের প্রচুর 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 পরিমাণে ভুগিয়ে তুলছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা আসবে। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই শান্তিমূলক জায়গা আপনারা তৈরি করতে পারবেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভ ভাইবস আপনারা তৈরি করতে পারবেন। তবে মিথুনের দ্বিতীয় বাধাটা অত্যন্ত ভাবার। কি বাধা? আপনাদের তৃতীয়ভাবে কেতুর অবস্থান আর পক্ষান্তরে আপনাদের ভাগ্যস্থানে রাহুর অবস্থান। দেখুন, তৃতীয় কেতু যে নেগেটিভ আমি বলছি না সেটা, কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন যে একটা জিনিস করব বলে আপনি রেখে দিচ্ছেন, আপনি শুরু করতে পারছেন না। আপনি চাইলেই হয়তো আজ এখনই শুরু করতে পারেন, কিন্তু আপনি শুরু করতে পারছেন না, বা বেটার টু সে আপনি শুরু করছেন না। যে সমস্ত জাতক জাতিকাদের প্রবলেমটা ঠিক এই জায়গায় আছে, চাইলেই শুরু করতে পারি, চাইলেই অনেক কিছু করে দেখাতে পারি, কিন্তু করছি না। রিজন can be anything, পারছি না, করছি না, চাইছি না। এই যে সেগমেন্টে সমস্যাটা আপনাদের হচ্ছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভ ভাইবস আপনাদের এবছর আসবে। মিথুনের কিছুটা আত্ম নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিজেকে এগিয়ে আসার প্রয়োজনীয়তা রয়েছে। আজকে আপনি ভাবছেন বেশি, কাজ করছেন কম। কিছু কিছু ক্ষেত্রে পরিকল্পনা হাজার রকম রয়েছে, কিন্তু কোনো একটি নির্দিষ্ট পরিকল্পনা মেনে, কোনো একটি নির্দিষ্ট পরিকল্পনাকে গ্রহণ করে যে পথ চলব, সেখানে নানা রকমের প্রবলেম, নানা রকমের অবস্টাকল মিথুন রাশির জাতক জাতিকাকে ফেস করতে হচ্ছে। তো আমি মনে করি যাদের এরকম অবস্টাকল আছে, আমি মনে করি যাদের এরকম ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে দিন চলছে, তাদের ক্ষেত্রেও আমরা এবছর, চলতি বছর, যেটা আমি বলছিলাম যে কবে পাবেন এই বাধা থেকে মুক্তি, আদতেও কি মুক্তি হবে না same situation will continue? No, আদতে মুক্তি হবে, same situation will not continue, সেটা কন্টিনিউ করবে না এবং সেই মুক্তির সম্ভাবনা চলতি বছর আছে, 2025-তে আছে। যদিও সেটি আমি মনে করি পুজোর আশেপাশে, অক্টোবর মাসের আশেপাশে গিয়ে দেখা যাবে আপনি আপনার এনার্জিটাকে পূর্ণাঙ্গভাবে কোনো একটি নির্দিষ্ট কর্মে ইনভেস্ট করতে পারবেন, প্রদান করতে পারবেন। আমি মনে করি মিথুনের এর পরের বাধাটা কিন্তু খুব চিন্তার, অতিরিক্ত রেসপন্সিবিলিটি। দেখুন, রেসপন্সিবিলিটি কারোর বাধা হতে পারে বলে আমি মনে করি না।
তবে সামথিং এক্সট্রা, অতিরিক্ত। আর মিথুন রাশির সব থেকে বড় প্রবলেম হয়ে যাচ্ছে অতিরিক্ত রেসপন্সিবিলিটি। তো এই অতিরিক্ত রেসপন্সিবিলিটিগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারলে সমস্যা। চেষ্টা করুন অতিরিক্ত রেসপন্সিবিলিটিগুলিকে নিয়ন্ত্রণ করার। মিথুন রাশির জাতক বা জাতিকারা তারা যদি অতিরিক্ত রেসপন্সিবিলিটিকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ভালো ফলাফল আরো সুস্থভাবে আসবে, স্বাভাবিকভাবে আসবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি নিজে থেকে, হয় না যে নিজে থেকে বেশি দায়িত্ব নিয়ে নিচ্ছি। আপনার দায়িত্ব নেওয়ার কথা হয়তো 5, আপনি নিচ্ছেন 50। আপনার ক্যাপাসিটিটা ভাবতে হবে, আর কেন সেটাও ভাবতে হবে। আমি বারবারই দেখছি খেয়াল করে কিছুদিন ধরে যে মিথুন অতিরিক্ত দায়িত্ব নিচ্ছেন। হোয়াই, কেন অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিচ্ছেন? দেখুন, রেসপন্সিবিলিটি নিন, আমি চাই আপনি রেসপন্সিবিলিটি নিন, কেন নেবেন না রেসপন্সিবিলিটি? বাট কেন বেশি বেশি রেসপন্সিবিলিটি নিচ্ছেন, এটা তো সমস্যার। তাই অতিরিক্ত রেসপন্সিবিলিটি নেওয়া যাবে না। অতিরিক্ত রেসপন্সিবিলিটি আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে অতিরিক্ত রেসপন্সিবিলিটি চিন্তার, আমি একদমই চাই না অতিরিক্ত রেসপন্সিবিলিটি আপনি নিয়ে সমস্যায় পড়ুন। যদিও এই বাধাটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি সমাধান করতে পারবেন, সেটি আপনার জন্য শুভ। তবে শত্রুতার বাধা মিথুনের বর্তমানে প্রচুর পরিমাণে রয়েছে। চতুর্থতম বাধা হচ্ছে আপনাদের শত্রুতার বাধা। বাড়িতে শত্রু, গাড়িতে শত্রু, চাকরিতে শত্রু, প্রফেশনে শত্রু, রিলেটিভসে শত্রু। মানে মিথুন রাশি এক আর বাকি সবাই আর এক। এত বেশি শত্রুতা মিথুন রাশির বহু জাতক জাতিকারা তারা ফেস করছেন, তাদের জীবনচক্রে কিন্তু বহু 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 প্রবলেম চলে আসছে। আপনি যদি আমায় বলেন যে দাদা সমস্যা তো আছেই, প্রচুর পরিমাণেই স্ট্রেসের মধ্যে আছি, হ্যাঁ ট্রু, অনেকেই সমস্যার মধ্যে আছেন, প্রচুর পরিমাণে অনেকে স্ট্রেসের মধ্যে আছেন। তো যারা চাইছেন যে স্ট্রেস থেকে রিল্যাক্সেশন দরকার, যারা চাইছেন যে স্ট্রেস থেকে ধীরে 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 পজিটিভিটি তৈরি করার, আমি একটা কথাই বলবো, এই শত্রু থেকে বাঁচতে হলে দূরে যেতে হবে। অনেক মিথুন ঘর থেকে বাইরে গিয়েছেন, গিয়ে ভালো আছেন, আর অনেকের এই হোম সিকনেস এত সহজে মিটছে না, আর এটা কিন্তু ভালো নয়। হোম সিকনেস যতদিন মিটবে না ততদিন প্রবলেম। চেষ্টা করুন হোম সিকনেস থেকে বেরিয়ে আসার।
আজকে প্রবলেম আছে, কালকে থাকবে না, এটা তো নিশ্চিত। তবে দূরে যাওয়ার মাধ্যমে, আউট অফ সাইট যাওয়ার মাধ্যমে আপনার এই প্রবলেমের অনেকটা সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন বলে আমি অন্তত মনে করি। সো ট্রাই করুন দূরে যাওয়ার, ট্রাই করুন অন্য রাজ্যে যাওয়ার, ট্রাই করুন যারা অন্য দেশে যেতে চাইছেন অন্য দেশে যাওয়ার, শত্রুর প্রবলেমটা কমে যাবে। দেখুন, এটার কোনো টাইমিং নেই যে শত্রু কালকে কমে যাবে, 2 মাস পরে কমে যাবে, আপনাকে কমাতে হবে। And for that reason you have to follow some step that is necessary. যেমন আমি বললাম দূরে যাওয়া, শত্রুকে ডিরেক্টলি দমন করার তো কোনো দরকার নেই, তার সাথে অশান্তিতে বা অসন্তোষেও আমরা জড়াবো না। সো যে অপশানটা আপনার খোলা আছে সেটা হলো দূরে যাওয়া, এটা বেটার। আর পঞ্চম যেটি মোস্ট ইম্পর্টেন্ট আমি মনে করি মিথুনের বর্তমান সমস্যা, সেটি হচ্ছে ইনলস সমস্যা, ফ্যামিলি সমস্যা, পরিবার সমস্যা এবং বিয়ে হওয়া নিয়ে সমস্যা, বিয়ের পরেও সমস্যা। তার মানে ম্যারেজ রিলেটেড প্রবলেম মিথুনকে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট দিচ্ছে। That is very true. বহু মিথুন রাশি জাতক জাতিকাদের সাথে কথা বললাম, তাদের সাথে আলোচনা করে যেটা বুঝতে পারলাম অনেকেই এই ম্যারেজ রিলেটেড প্রবলেমটা নিয়ে বেশ চিন্তায় আছেন। তো এটা দেখবেন অনেকে যাদের বিয়ে হচ্ছে না, বিয়ের একটা পরিকল্পনা করেছেন কিন্তু এগোতে পারছেন না প্রপার ভাবে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে 2025-এর শেষ অর্ধটা অনেকটা সাপোর্টিভ হতে পারে। তার মানে ম্যারেজ রিলেটেড বিষয়ে সাপোর্ট বা ডেভেলপমেন্ট আমরা 2025-তে এক্সপেক্ট করতে পারি। And that may create a great impact definitely. এটা একটা খুব ভালো ইম্প্যাক্ট আপনাদের প্রোভাইড করবে, একটা ভালো ডেভেলপমেন্ট আপনাদের প্রোভাইড করবে, এতটা শিওরিটি কিন্তু আমি আপনাদের প্রোভাইড করছি। সো চিন্তা না রেখে ধীরে ধীরে প্রোগ্রেস করার চেষ্টা করুন, অনেকটা গতি প্রকৃতি আপনাদের বাড়বে, এতটুকু শিওরিটি প্রোভাইড করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর জীবনের ছোটখাটো বাধা থাকবে, বাধাগুলোকে সমাধান করতে হবে, কিছুটা আপনি কিছুটা তিনি অবশ্যই আমাদের সহযোগিতা করবেন, বা বেটার টু সে তার কৃপাতে অবশ্যই আমরা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।